জামাত ইসলামের জোটে ফিরতে চায় ইসলামী আন্দোলন। যদি তাদের কথা জামাত ইসলাম সহ দশ দলীয় জোট শুনে, তাহলে তারা জামাত ইসলামের জোটে আসার তারা আগ্রহ দেখাচ্ছে যে নির্বাচনের একদিন আগে হলেও তারা জামাত ইসলামের জোটে ফিরতে চায়, কিন্তু তাদের কথা জামাত ইসলামকে শুনতে হবে। <laughs> এই হলো অবস্থা। দেখেন, যারা জামাত ইসলামকে বিভিন্ন ধরনের ট্যাগ প্রতিনিয়ত দেওয়া শুরু করেছে, তারা এখন জামাত ইসলামের জোটে ফেরার জন্য মরিয়া হয়েছে। মরিয়া এই কারণে হয়েছে, তাদের কোনো অপশন নাই। কারণ ইসলামী আন্দোলন চরমোনাইর পীর যেইখানেই যায়, যেইখানেই কথা বলতে যায়, সেখানে একশো দুইশোর উপরে লোক হয় না। একজন এমপি প্রার্থীর জনসভায় যখন একশো দুইশো মানুষের বেশি হয় না, তখন তো হতাশা সৃষ্টি হবেই। জামাত এই ইসলামী আন্দোলন দল, এই চরমোনাইর পীরের দলের ভিতরে একটি হতাশা সৃষ্টি হয়েছে যে আমরা কেন এই জামাত ইসলাম সহ এগারো দলীয় জোট থেকে বের হয়ে গেলাম। তারা বের হয়ে গেছিল একটি বৃহত্তম আশা নিয়ে, সেটা হলো আওয়ামী লীগের ভোট তাদের ভিতরে পড়বে, প্রতিবেশী দেশ তাদেরকে সাপোর্ট দিবে। আওয়ামী লীগের যদি ভোট পড়ে তাহলে তাদের প্রধানমন্ত্রিত্ব কে ঠেকায়? আবার এজেন্সির একটা নীল নকশা আছে, সেই ফাঁদে তারা আসলে পড়েছিল। এবং বিএনপির নাকি বড় একজন নেতা বলেছেন, শায়েখ আপনারা তো বাংলাদেশে একশো চল্লিশ পঞ্চাশ আসন রিজার্ভ করেন, আপনারা কেন এককভাবে নির্বাচন করছেন না? <laughs> এই ধরনের মানে কুচক্র মহলের কথায় পড়ে ইসলামী আন্দোলন ভাবছিল যে এককভাবে নির্বাচন করলে আমরা অনেক কিছু করতে পারব, যেহেতু আওয়ামী লীগ আমাদের সাপোর্ট দিচ্ছে। কিন্তু লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে যে তাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে জামাত ইসলামে যোগ দিচ্ছে হতাশাগ্রস্ত হয়ে। বিভিন্ন জায়গা থেকে তাদের নেতাকর্মীরা জামাত ইসলামকে যখন যোগ দেওয়া শুরু হয়েছে, দলে যখন ভাঙনের টানে রয়েছে, তখনই তারা তাদের কানে পানি গেছে, আসলে কি ভুলটাই আমরা করেছি। লক্ষ্মীপুর চার আসনের এমপি প্রার্থী মাওলানা খালেদ উদ্দিন তিনি বলেছেন, যদি ইসলামী আন্দোলনের কথা জামাত ইসলাম শুনে তাহলে নির্বাচনের একদিন আগে হলেও জামাতের সাথে জোটে তারা ফিরতে চায়। তারা এখানে ইস্যু দিয়েছে, জামাত ইসলাম যদি ঘোষণা দেয় যে তারা ক্ষমতায় আসলে শরিয়া আইন চালু করবে, তাহলে জামাত ইসলামের সাথে তারা জোট করবে। মানে ইনিয়ে বিনিয়ে একটা জিনিসই বোঝানোর চেষ্টা করতেছে, যেভাবেই হোক জামাত ইসলামে আমাদের জামাত ইসলামের জোটে আমাদের যেতেই হবে, এছাড়া আমাদের আর কোনো অপশন নাই। দেখেন, চরমোনাইর পীর জামাত ইসলামে যখন আসছিল, মানুষের মনে একটা আশা সৃষ্টি হয়েছিল যে ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের সকল ইসলামিক দলের ভোট ব্যাংক একটি বাক্সে পড়বে। কিন্তু ইসলামী আন্দোলন কি করলো, নগদ পোল্টি মাইরা তারা বের হয়ে গেল। তাদের কথাবার্তা, তারা বের হয়ে যাওয়ার পরে প্রতিনিয়ত জামাত ইসলামকে নিয়ে প্রোপাগান্ডা তারা চালিয়েছে। তাদের নেতাকর্মী অনুসারীরাও উল্টোপাল্টা কথা বলেছে, কিন্তু জামাত ইসলাম একটি কথাও তাদের সম্পর্কে বলেনি এবং তাদের নিয়ে কোনো ধরনের বিভ্রান্তকর বক্তব্যও তারা দেয়নি। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে বাংলাদেশের কোনো আলেমকে ছোট করে যেন তা তার নেতাকর্মীরা কোনো কথা না বলে, যারা জামাত ইসলামকে ভালোবাসে তারা যেন কোনোভাবেই বাংলাদেশের কোনো আলেমকে নিয়ে কোনো ধরনের কটূক্তিমূলক বক্তব্য বা ফেসবুক পোস্ট না করে। তিনি তার নেতাকর্মীকে সতর্ক করেছিলেন। আর এদিকে ইসলামী আন্দোলন তার নেতাকর্মী দিয়ে দিয়ে বিভিন্ন সময় অপপ্রচার চালাচ্ছে। এখন আবার তারা জামাত ইসলামের জোটের সাথে আসার জন্য মরিয়া হয়ে পড়েছে। <laughs> এই হলো বাস্তবতা ভাই। তবে জামাত ইসলাম যদি এই ইসলামী আন্দোলন চরমোনাইকে আবার জোটে নেয়, তাহলে নতুন করে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। দেখা যাইতে পারে যে তারা নির্বাচনে পাশ করে কয়েকটি আসন পেয়ে আবার জামাত ইসলামের সাথে পোল্টি মেরে দিল, তখন বিষয়টা কিন্তু অন্যরকম হবে। তাই ইসলামী আন্দোলন যেহেতু জোট থেকে বের হয়ে গেছে, তাদেরকে আর জোটে আনার না আনাই সবচেয়ে ভালো বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ তারা সবসময় বাংলাদেশের মানুষের সাথে কোনো না কোনোভাবে গাদ্দারি করছে এবং যখনই আলেমরা ঐক্যবদ্ধ হতে চেয়েছে তখনই এই ইসলামী আন্দোলন এখানে এসে একটি ঝামেলা পাকিয়েছে। তাই ইসলামী আন্দোলন যদি জামাত ইসলামের জোটে আসতে চায়, অন্তত এই নির্বাচনে তাদেরকে জামাত ইসলামের জোটে না আনাই আমি ব্যক্তিগতভাবে মনে করি ভালো হবে। আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন।